আমরা যেন কেউ এই প্রজন্মের সাথে আরেকবার বেইমানি করার মতো সাহস কিংবা সুযোগ না খুঁজি। কেননা এরা গণমাধ্যমকেও চেনে, এরা কালচারাল ফ্যাসিস্টদেরকেও চেনে। কোথাও কোথাও তারা হয়তো একটু ছাড় দিচ্ছে, তারা হয়তো সরকারটিকেও আমরা তাই দেখছি। সরকারের একটা বড় সমালোচনা হচ্ছে তারা যতটা কঠোর হতে পারতো বা হওয়া উচিত ছিল সেই জায়গাটিতে তারা হয়তো কিছুটা নরম। এখন এই সরকার একটু মানবিক হবে, এটি তাদের আচরণ ব্যক্তিদের দিকে তাকালেই বোঝা যায়। কিন্তু যেই জায়গাটিতে চিন্তার, সেটি হচ্ছে আমলাতন্ত্র কি সরকারের ঘাড়ে জেঁকে বসেছে কিনা। কোথাও কোথাও লক্ষণ কিন্তু পরিষ্কার, এবং তখন মনে হয় যে রাজনৈতিক দিক নির্দেশনা ছাড়া একটা আমলাতন্ত্র যে আপনাকে কোনো যোগ্যতায় উত্তীর্ণ হতে দিবে না, এই সরকারের হয়তো এমন একটি সীমাবদ্ধতা তৈরি হয়েছে। কিন্তু আপনি যদি বাজারের দিকে তাকান, আপনি যদি গণমাধ্যমের দিকে তাকান, আপনি যদি কালচারাল ফ্যাসিস্টদের দিকে তাকান, আপনাকে শিউরে উঠতে হবে। এখনও তারা কেউ কেউ যে বয়ান তৈরি করছে এবং নিজের নামে বয়ান নিয়ে বাজারে আসার চেষ্টা করছে, এমনও ব্যক্তিবর্গ যাদের অনুশোচনা করা উচিত, তাদের শুধুমাত্র 36 দিনের জন্য না, 15 বছরে তাদের আচরণের জন্য, তাদের ব্যবহারের জন্য, তাদের পক্ষপাতের জন্য, এবং কেউ কেউ গণমাধ্যম দিয়ে মানুষকে এমনভাবে প্রভাবিত এবং প্রতারিত করার চেষ্টা করেছে। পেশাদারি জায়গা থেকেই আমি মনে করি অনেক মানুষকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং বলতে হবে যে এই পেশার সুযোগ নিয়ে আমরা অন্যায় করেছি।
এবং আপনি লক্ষ্য করেছেন কিছু কিছু ব্যক্তি স্বৈর শাসনের সময় কি ভূমিকা ছিল, তারা কি বলতেন, আমরা সেগুলো দেখেছি। এখন কিন্তু অনেকে ভুল পাল্টানোর চেষ্টা করেছেন।
অনেকে ভোল পাল্টানোর চেষ্টা করছেন। আমি কাউকে কাউকে লক্ষ্য করছি যে আগামীতে কারা ক্ষমতায় যেতে পারেন সেই লাইনে কথা বলার চেষ্টা করছেন, এবং খুব হাস্যকর মনে হচ্ছে। ধরেন এমন একজনকে আমি অবজার্ভ করলাম যিনি আর নির্বাচন, খারাপ নির্বাচনের পরে বলছিলেন যে আর কত খারাপ, এ মেনে নিতে হবে, আমাদেরকে সরকারের সাথে কাজ করতে হবে। আবার তাকে দেখলাম বিএনপির কোনো একটা অনুষ্ঠানে কথা বলছেন। কাজে আমাদের এই ধরনের সুযোগ সন্ধানী ব্যক্তিদের ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তারা কিন্তু আপনার বড় লক্ষ্যের দিকে আপনাকে যেতে দিবে না, এবং তারা কিন্তু যেই সংস্কারগুলো ছাড়া আগামীর Bangladesh রচিত হবে না, ওই সংস্কারগুলোর পক্ষের মানুষ তারা না। তারা বরঞ্চ যে কোনো সময় ভোল পাল্টাতে পারেন। আজকে সুযোগ বুঝে এদিকে গেছেন, কালকে সুযোগ বুঝে আরেক দিকে যাবেন। এবং আমার মনে হয় যে সবগুলো দলের এরকম একটি ঐক্যমত্যে আসতে হবে যে আমরা সুযোগ সন্ধানীদের জায়গা দিব না। দেখুন, গত সরকারটিতে সুযোগ সন্ধানীরা রাষ্ট্রের বা সরকারের যিনি প্রধান ব্যক্তি তার আশকারা পেয়েছিলেন। আপনি প্রেস কনফারেন্সগুলোতে দেখেন। এখন আমরা কালচারালি যদি ওই জায়গা থেকে সরে আসি, আমার ধারণা রাষ্ট্রের অনেকখানি সংস্কার সম্ভব হবে যদি আপনি ধুরন্ধর সুযোগ সন্ধানী ব্যক্তিদেরকে কাছে ঘেঁষতে না দেন।
এদেরকে লালন পালনও করছে যারা স্বৈরাচার বিরোধী শক্তি হিসেবে মাঠে ছিলেন। এটা একটা সবচেয়ে দুঃখজনক। এই সুযোগ সন্ধানে ঢোকার চেষ্টা করে, এটা স্বাভাবিক আশরাফ ভাই, কিন্তু আমি নিজেই যদি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিই তাহলে কি হবে?
জি,
এবং এই বিষয়টি মাহফুজ আলম একটু অন্যভাবে লিখেছেন যে আমরা যেদিন আবার রাজপথে নেমে আসবো সেদিন প্রতিদিনের ডায়েরিতে টুকে রাখা আমাদের কাজগুলোর আমলনামা নিয়ে জনগণের সামনে আসব। কিন্তু আপনারা জুলাই বিরোধী শক্তি যাবেন কোথায়? জুলাইয়ের মিত্র সেজে জুলাইয়ের পিঠে ছুরি চালানো হান্তারকেরা পালাবেন কোথায়? আপনাদের আমলনামা আমরা দেখছি। ভাবাদর্শ আর ভিনদেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন Bangladesh এর সম্ভাবনাকে, এটার জবাব দেবে জনগণ। মাহফুজ আলমের এই বক্তব্যগুলোতে কিন্তু আরেকটা জিনিস স্পষ্ট হয়েছে, সেটি হলো এরা কিন্তু লড়াইটা থামায় নাই।
আমি নিশ্চিতভাবেই বলতে চাই এবং আমার ভাবতেও ভালো লাগে যে ওরা জেগে আছে এবং ওরা সরকারে থাকুক, সরকারের বাইরে থাকুক, রাজনৈতিক দল গঠনের চেষ্টা করুক, ওদের কারো কারো বক্তব্য আমাদের অনেক অভিজ্ঞ রাজনীতিবিদদের চেয়েও অনেক বেশি চিন্তার খোরাক দিচ্ছে আমাদেরকে। এবং ওদেরকে কেউ কেউ প্রভাবিত করার চেষ্টা করেছে, কোনো কোনো রাজনৈতিক দল তাদের ছায়াতলে আনার চেষ্টা করেছে, কিন্তু এদের ভেতরে আমি স্বতন্ত্র চিন্তা, স্বকীয়তার গন্ধ কিন্তু অনেক পাই। আপনি যেই গোষ্ঠীটার কথা বলছিলেন, দেখুন আমাদের এখানে প্রতিষ্ঠানগুলো, গণমাধ্যমের প্রতিষ্ঠান সহ, তারা চেষ্টা করছে পরিবর্তনকে ধারণ করে তার পুরনো লক্ষ্যের দিকে, পুরনো উদ্দেশ্যের মতো ব্যবহার করতে। এরা সুযোগ সন্ধানী, এরা আপনার আমার মতো পরিবর্তনের মানে বড় সুবিধাটি Bangladesh এর জনগণের কাছে পৌঁছাতে চান না। তারা পরিবর্তনের সুবিধা নিতে চান নিজস্ব প্রতিষ্ঠানে, এবং তারা কেউ কেউ আগ বাড়িয়ে অন্য দলের মানুষজনকে অ্যাকোমোডেট করে তারা এমন একটা জায়গা তৈরি করতে চাচ্ছেন যাতে তারা স্পর্শের বাইরে থাকেন। দেখুন, এখানে এই খোলনলচে পাল্টাতে হবে এবং পরিবর্তনটি হতে হবে প্রতিষ্ঠানের ভেতরে, পরিবর্তনটি হতে হবে পেশাদারি সংগঠনগুলোতে, পরিবর্তন হতে হবে সাংস্কৃতিক অঙ্গনে। এই জায়গাগুলোতে না গেলে আমরা যদি ভেবে থাকি যে একটি সরকার পালিয়ে গেছে বা একজন ব্যক্তি ছিলেন এবং তার মন্ত্রিসভা ছিলেন, সমস্যাটি কিন্তু ক্যান্সারের মতো। আপনি যদি তাকে ক্যান্সারের মতো ট্রিট না করেন, আপনি যদি কালচারাল অঙ্গনে হাত না দেন, আপনি যদি গণমাধ্যমে হাত না দেন এবং যদি পরিবর্তনের সূচনা না হয়, তাহলে কিন্তু আমরা যেই পরিবর্তন ভাবছি সেটি ঘটবে না। এবং অনেকেই এখানে আছেন, আপনি অবাক হয়ে যাবেন, যারা কনফিউশন তৈরি করতে পারদর্শী এবং তারা প্রতিনিয়ত কনফিউশনের জায়গা দাঁড় করাচ্ছেন, কাউকে আপনার খেলো করার চেষ্টা করছেন, কাউকে ভিলেন বানানো, কাউকে নায়ক বানানো, পরের দিন আবার সেটা চেঞ্জ করার। ফলে অনেক সতর্ক থাকার বিষয় রয়েছে যে অভীষ্ট লক্ষ্যের দিকে যেতে যেন কোনো ধরনের বাধার মধ্যে না পড়ে এই জনগণের ইচ্ছা। আমি এখনও মনে করি ৫ই অগাস্টে যেই মানুষ রাস্তায় নেমেছিল তারা জেগে আছে, তারা খোঁজ নিচ্ছে, তারা দেখতে চাচ্ছে পরিবর্তনটি হলো কিনা, এবং আমাদের একটা বড় প্রতিশ্রুতি হয়েছে পরিবর্তনটি পৌঁছে দেওয়ার। ভেতরে যত ধরনের সমস্যা আছে সেটি ডিল করার ক্ষমতা আমাদের থাকতে হবে।
আমরা জানি রাজনৈতিক দলগুলো আসলে বড় স্টেক হোল্ডার, নিঃসন্দেহে। নির্বাচন হলে এরাই কেউ না কেউ ক্ষমতা আসবে এবং এরাই দেশ পরিচালনা করবে। কিন্তু আমরা যখন দেখি যে কোনো কোনো ব্যাপারে রাজনৈতিক দলগুলো একজন আরেকজনের বিরুদ্ধে চরমভাবে বিষোদ্গার করেছে, কিন্তু স্বৈরাচারের দোসরদের অ্যাকোমোডেশনের জন্য আবার সবাই একযোগে কাজ করছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, অনেক অসংখ্য উদাহরণ আপনি দিতে পারবেন, আপনার জানা আছে, আমি জানি।
আমি লক্ষ্য করেছি।
আসলে এটা হলে কি হবে?
প্রথম কথা বলি যে আমাদের বড় দলগুলো তো ক্ষমতা প্রেমী দল, তারা ক্ষমতায় যেতে চান এবং এটি কোনো দোষের না। তারা রাজনীতি করেছেন, সরকার চালাবেন, ক্ষমতায় থাকবেন, এই জন্যই। কিন্তু আপনি কোন পথে ক্ষমতায় যাবেন? দেখুন, তাদেরকে একটা শিক্ষা নিতে হবে যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটিকে ধারণ করতে পারলেই ক্ষমতা চিরস্থায়ী, ক্ষমতায় যাওয়া সহজ। কিন্তু তারা যেটি করেন, তারা অন্যান্য গোষ্ঠীর সাথে মিলে আপনার ক্ষমতায় যাওয়ার একটা সুনিশ্চিত পথরেখা আঁকার চেষ্টা করেন। ধরেন আওয়ামী লীগ একটা বড় শক্তি, এখন আওয়ামী লীগের পলাতক কাউন্সিলর, কমিশনার এদের সাথে যোগাযোগ করে যদি কেউ রাজনৈতিক সংগঠন করার চেষ্টা করে, সেটি কিন্তু আমাদের চোখে ভালো ঠেকছে না। একইভাবে আপনি অনৈতিকভাবে যদি সংগঠন বাড়ানোর চেষ্টা করেন, সেটি সরকারের ছত্রছায়ায় থেকে কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর প্রভাব যুক্ত হয়ে, সেটিও কিন্তু আখেরে কোনো ভালো ফল আনবে না।
এখান থেকে তারা সরে এসছে, আমি যতটুকু জানি আর কি।
অনেকটা সরে এসছে, কিন্তু আমার মনে হয় যে মানুষ যতটা চেয়েছিল সেরকম একটি শক্ত, স্বচ্ছ, জবাবদিহিমূলক জায়গায় রাজনৈতিক দলগুলো দাঁড়ায়নি। তাদের কাউকে কাউকে এলোমেলো মনে হচ্ছে, কাউকে কাউকে মনে হচ্ছে যে তার ব্যক্তি বা দলের যে আগ্রহ সেটি জাতীয় স্বার্থের চেয়ে উপরে স্থান পাচ্ছে। জাতীয় স্বার্থ কিন্তু আপনাকে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা পরিবর্তন ছাড়া আগামী সরকার দেখতে চাই না। এমনকি রাজনীতির ভাষার পরিবর্তন হওয়া দরকার, রাজনৈতিক সংস্কারের সংস্কৃতির পরিবর্তন হওয়া দরকার। সেই জায়গায় দলগুলো কিন্তু খুব বেশি শক্ত অবস্থানে নেই। বরং একে অন্দলের সাথে কোন্দল করে আপনি আমাদের জনঘনিষ্ঠ যে দাবিগুলো আছে সেই জায়গাটিতে আমরা একটা বেসুরো অবস্থান দেখতে পাচ্ছি, যেটা শক্তভাবে দাঁড়ানোর দরকার, সেই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি না।